কি দিয়ে ভিডিওটা শুরু করব সত্যিই বুঝতে পারছি না। কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম। এখন প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়ার যেই সমস্ত নিউজ চ্যানেলগুলো আছে না, তাদের নিউজগুলো দেখলে প্রতি মুহূর্তে যদি কেউ দেখতে থাকে, কারণ তাদের আইডিগুলোতে প্রায় দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট অন্তর অন্তর একটা করে ভিডিও আপলোড হতে থাকে এবং ওই চার মিনিট পাঁচ মিনিটের এরকম ভিডিও, মানে পুরো ভেতর গ্রামগঞ্জের সমস্ত ভেতরকার খবর কিন্তু এই সমস্ত নিউজ চ্যানেলগুলোতে দেয়। তো এরকমই একটা খবর দেখলাম যে শাশুড়ি মাকে নাকি তার বৌমা মেরে টুকরো টুকরো করে গঙ্গায় ভাসাতে গিয়েছিল। সাথে দুজন ছিলেন, ভদ্রমহিলা তো কখনোই বলা যায় না, মহিলা দুটো ছিলেন। তো এর পরের খবর বা ভিতরকার খবর এরকম কিছু এখনো পর্যন্ত শুনিনি, ওইটাই বড় করে হেডলাইনে দেওয়া ছিল। খবরটা দেখলাম, দেখে না জাস্ট অবাক হয়ে গেলাম যে কি অবস্থা এখনকার যুগের। সত্যি কথা বলতে কোনো বাড়িতে দেখবে বৌমা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, কোনো বাড়িতে আবার শাশুড়ি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। আমার নিজের চোখে দেখা দুই রকমের ঘটনাই কিন্তু আমি নিজের চোখে দেখেছি যে এক বাড়িতে বউকে কতটা অত্যাচারিত করছে তার শ্বশুর শাশুড়ি মিলে, আবার কোনো বাড়িতে বৌমা এতটাই সেই শাশুড়িকে টর্চার করছে, শ্বশুর নেই, শাশুড়ি বয়স্ক হয়ে গেছে, এতটাই টর্চার করছে। বা এরকমও আমি আবার দেখেছি মেয়ে জামাইয়ের বাড়িতে মা গিয়েছিল এবং মা যেহেতু বাবা নেই, জমি জমা যা ছিল সম্পত্তি ভিটে বিশাল বড় জায়গা, সেই সমস্ত ভিটে কিন্তু মেয়েকে দিয়ে দেয়, জামাইকে দিয়ে দেয়। তো শেষ মুহূর্তে তার যাওয়ার আর কোনো ঠাঁই ছিল না, তা মেয়ের বাড়ি যায় এবং জামাই মেয়ে মেয়ের মানে নিজের বাড়িতেই শাশুড়ি মাকে রাখতে চায় না, কিন্তু শাশুড়ি মা যাবে কোথায়? শেষ বয়সে উনি ভিক্ষা করে খেতেন, নিজের চোখে দেখা, আমরাও সে তাকে ভিক্ষা দিয়েছি। এবং যখন ভিক্ষা করার আর কোনো রকম কোনো ক্ষমতা ছিল না, তখন ওই মেয়ের বাড়িতেই গিয়ে কিন্তু পড়ে থাকতো, উঠানের ধারে এখান ওখান শুয়ে থাকতো। তো জামাই নাকি একদিনকে রোগা মানুষ ছিলেন তো সেই বয়স্ক ভদ্রমহিলা, পুরো এইরকম ভাবে কোলে তুলে এমনভাবে এই মানে ঘর থেকে বাইরে এভাবে ছুঁড়ে ফেলেছে, হা মানে কোমরের হাড়, পায়ের হাড়, হাতের হাড় সব নাকি ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। তো এই যে এই জিনিসগুলো দেখেছি নিজের চোখের, এগুলো এই ঘটনাটা বললাম এটা আমাদের গ্রামেরই ছিল, মানে আমার বাবার বাড়ির ওখানে। তো সেখানে যখন ঠাকুমাটা আসতো তখন বাড়িতে খেতে দিতাম। যখন সেই ঠাকুমাটার চোখ অপারেশন হয়েছিল আমাদের বাড়িতে ছিলেন অনেক কটা দিন, প্রায় পনেরো কুড়ি দিন আমার মা রান্না বান্না করে খাইছিলেন। কিন্তু কি জানো তো, সব কিছুর তো একটা ব্যাপার আছে না, তো সেই ক্ষেত্রে অনেক রকম ব্যাপার হয়েছিল। কিন্তু যত এখনকার যুগে এই সোশ্যাল মিডিয়ায় দেখছি, নিউজ চ্যানেলগুলো দেখছি, বা আমরা যে সমস্ত বিষয়গুলোকে নিয়ে controversy করছি, এগুলো তার কোনো রকম নিছক মন গড়া ঘটনা নয়। এক একটা ফ্যামিলিতে এক একটা ঘটনা ঘটছে যেগুলো কিনা তারা নিজেরা নিজেদের আইডির মাধ্যমে সবার সামনে প্রচার করছে, আর এই সেইগুলোকে নিয়ে আমরা কিন্তু কোনটা ভুল কোনটা ঠিক কোনটা হওয়া উচিত ছিল আর কোনটা হওয়া উচিত ছিল না, এইগুলো নিয়ে আমরা কিন্তু বক্তব্য রাখছি। কিন্তু বিষয় আজকে এই যে বাচ্চার মাকে আমরা কিন্তু প্রথম দিন থেকে অনেক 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 কথা কিন্তু তাকে বলেছি, যেগুলো সত্যি সেগুলোই বলেছি। কারণ একটা মা যত খারাপ পরিস্থিতি হোক না কেন আমি একজন মা হিসেবে এটাই জানি যে আমার যদি কোনো রকম কোনো বিপদ হয়, আমি চাইবো আমার বিপদে আমার যা কিছু হয়ে যাক, কিন্তু আমার বিপদের আঁচ যেন আমার সন্তানের উপর না আসে। তো সেক্ষেত্রে এই যে বাচ্চার মা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ছিল তার শ্বশুর বাড়িতে, তাহলে সেই মা যখন নিজে নিজের প্রাণ বাঁচবার জন্য সেই দিন রাতে বাড়ি থেকে বেরিয়ে চলে এলো, তার প্রাণের প্রিয় সন্তানটাকে কি করে ওই বাড়িতে অত্যাচার পাওয়ার জন্য ফেলে রেখে এলো, এটা কখনো কিন্তু আমি মানতে পারি না। কেন কথাটা বলছি, অনেকের ভিডিও দেখছি, অনেকে এই মুহূর্তে বলছে যে সত্যিই কি মানে এই বাচ্চার বাবার এমন কিছু খারাপ গুণ এই বাচ্চার মা দেখতে পেয়েছিল যার জন্যই হয়তো বাচ্চার মা সমস্ত কিছু ছেড়ে পরকীয়া করতে বাধ্য হয়েছিল। কারণ কোনো জিনিস তো আর একদিনে ঘটে না, নিশ্চয়ই দীর্ঘদিন কোনো একটা ঘটনা ঘটতে থেকেছে যার ফলশ্রুতি কিন্তু সেই বাচ্চার মা একটা পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে। কোনো একটা বিষয়ের চাহিদা বলো, কোনো একটা বিষয়কে নিয়ে ঝগড়া বলো, কোনো একটা বিষয়কে নিয়ে মনোমালিন্য বলো, কোনো একটা পারমিশন মানে কোনো কিছু করবে তার জন্য পারমিশন বলো, মানে কোনো না কোনো ভিতরকার জিনিস এমন দীর্ঘদিন তাদের মধ্যে চলেছে যেটাকে নিয়ে হয়তো এইরকম একটা ডিসিশন, যেটা কিনা পরকীয়ার মতো ডিসিশন, সেটা নিতে এই বাচ্চার মা বাধ্য হয়েছিল। তো এইরকম কথা এখন উঠছে, তো যেগুলো দেখে আমার সত্যি অবাক লাগছে যে না, আমার মনে হয় না যে এরকম কিছু ঘটনার জন্য একজন মা এইরকম পরকীয়ার একটা সিদ্ধান্ত নেবে। কারণ কখনোই কিন্তু কোনো রকম কোনো শ্বশুরবাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্সের কোনো মহিলা যদি শিকার হয়ে থাকে তাহলে তার একমাত্র উপায় কিন্তু পরকীয়া নয়। আমার কাছে মনে হয় প্রথম উপায় হচ্ছে বাপের বাড়িতে এসে সমস্ত কিছু ক্লিয়ার করে বলা, সেই প্রবলেমটা যদি সলভ করা যায় তাহলে তো খুবই ভালো, আর যদি না সলভ করা যায় তাহলে তুমি নিজের মতো করে বাঁচো। এবং সেখানে যদি মা এইরকম একটা সোশ্যাল মিডিয়ায় যুক্ত থাকা একজন মহিলা হয়, তো তার তো যেমন টাকা এখন ইনকাম করছে, তো সেই মুহূর্তেও সেই টাকাটা সে সিঙ্গেল থেকেও কিন্তু নিজের সন্তানকে মানুষ করে করতে পারতো। হ্যাঁ, মাঝখান থেকে তার এই যে এত এত দুর্নাম, তাকে নিয়ে এত কেচ্ছা রটনা, তার এই যে নোংরামো, এইগুলো হয়তো তার করাটা উচিত হয়নি। আজকে যেই পরিস্থিতিতে বাচ্চার মা দাঁড়িয়ে আছে, কখনো কখনো তার ভিডিওতে চোখের জল দেখা যাচ্ছে, কখনো কখনো তার ভিডিওতে এক বছর আগে যা আমি শূন্য পরিস্থিতিতে ছিলাম, এখন আমি সেই শূন্য পরিস্থিতিতে আছি, এই এই থাম্বনেল টাইটেলগুলো আমরা দেখতে পাচ্ছি। আজকের ভিডিওতেও দেখলাম এরকমই একটা টাইটেল দিয়েছে, যদিও ভিডিওটা দেখে উঠিনি, দেখলে অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো। বাট কালকের ভিডিওতে একটা জিনিস দেখলাম যেটা দেখে সত্যিই খারাপ লাগলো। কারণ কি জানো তো, সম্পর্ক এমন একটা জিনিস, এবং যখন কোনো মানুষ রিয়েলাইজ করে যে হ্যাঁ আমি এখন যে পরিস্থিতিতে আছি তার থেকে ফার বেটার ছিল আমার ওই পরিস্থিতিটা, আর যাই হোক নাই হোক আমি কিন্তু একটা মানে কি বলবো, মানুষ যে টান ভালোবাসার একটু হলেও তাদের মধ্যে ছিল, কিন্তু এখন আমি যেই মানুষগুলোর সাথে আছি তারা আমাকে এটিএম কার্ড ছাড়া আর কিন্তু কিছুই ভাবছে না। যার যখন যেটা প্রয়োজন হচ্ছে তার জন্য তারা আমাকে ইউজ করছে। কারণ এই যে তাদের বাড়িতে যে দাদার যে ব্যাগ ফ্যাগ তৈরি করা যে কাজগুলো দেয়, যেই দাদাটা, আমি এখানে নাম বলছি না, সেও কিন্তু এর থেকে মানে এর এই বাচ্চার মায়ের থেকে একটু হেল্প নিল। কি হিসেবে? তার সন্তান একটা আইডি খুলেছে, সেই আইডিটার নাম কিন্তু এই বাচ্চার মায়ের মুখ দিয়ে বলা করালো। দু তিন দিন ধরে আসছিল, বাচ্চার মা ছিল না, সকালবেলা এসেছিল, ঘুমাচ্ছিল, যেই কারণে বেলায় এসে নাকি আইডিটার নাম তার ভিডিওতে নিতে মানে নিল। তো এই যে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজস্ব স্বার্থের জন্য এই বাচ্চার মায়ের কাছে আসছে, নিজেদের স্বার্থ মিটিয়ে যাচ্ছে, মানে মিটিয়ে যে যার মতো কিন্তু লেজ গুটিয়ে পালাচ্ছে, বাট মাঝখান থেকে একা কে পড়ে রয়েছে? বাচ্চার মা। কিন্তু সেখানে আর যাই হোক নাই হোক, সে কাউকে নিজের করে পাক না পাক, সে যদি নিজের সন্তানকে নিজের সন্তানকে যদি সবটুকুনি দিয়ে ভালোবাসতো, ভবিষ্যতে বউ আসার পর কি হবে না হবে এগুলো তো আমাদের প্রত্যেকের জীবনেই ঘটে। বাট একটা সন্তানকে তুমি যদি ভালোভাবে নিজস্ব মায়া মমতা স্নেহ দিয়ে বড় করো না, তাহলে এমন কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে না, যেই পরিস্থিতিটা কিনা আমি তোমাদেরকে বললাম যে সমস্ত কিছু মেয়ে জামাইয়ের নামে লিখে দিয়ে জামাই চ্যাংদোলা করে এমন ছুঁড়ে ফেললো, হাড় গোড় একদম ভেঙে টুকরো টুকরো, হসপিটালে দু তিন মাস অ্যাডমিট ছিল, মানে এমনি নর্মাল, তো তারপর মারা গেল। তো এরকম পরিস্থিতি হয়তো হতে হতো না। তো সেক্ষেত্রে আমি বলবো যে হতে পারে কোনো রকম কোনো পরিস্থিতি ঘটেছিল ওই মিত্র ফ্যামিলিতে, বাট তার জন্য সন্তানকে ফেলে রেখে আসার কোনো রকম কোনো প্রয়োজন ছিল না। আজকে কেউ তার খারাপ চাক না চাক, কেউ তার ভালো চাক না চাক, সন্তানটা কিন্তু তার ভালো নিশ্চয়ই চাইতো যে আমার মা এত অত্যাচারিত হওয়ার পরেও আমাকে ছেড়ে যায়নি, আমাকে মানুষ করবার জন্য আমার মা কিন্তু দীর্ঘদিন ফাইট করে চলেছে। কি বলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই বিষয়ে বলতে গিয়ে সন্তান নিয়ে যেহেতু কথাটা উঠলো, একটা কথা বলতে বাধ্য হচ্ছি। লিভিং উইথ মিলি, মিলি দিভাইয়ের একটা ভিডিও দেখলাম, প্রতি মুহূর্তেই ভিডিও দেখি, কমেন্টস এইভাবে কাউকেই করে ওঠা হয় না। সেখানে আরস ভাইয়ের ভিডিওতে একটা মানে কমিউনিটি পোস্ট দিয়েছিল এবং সেখানে গিয়ে মিলি দিভাই একটা কমেন্ট করেছে, ভালো কমেন্টই করেছে, এমন কাউকে কিন্তু কিছু উত্তেজিত করে কমেন্ট করেনি, একটা ভালো কমেন্ট করেছে। সেই কমেন্টের নিচে নাকি কোনো একজন ভিউয়ার্স দিদি ভাই তিনি গিয়ে নাকি এরকমই কমেন্ট করেছে যে অপরের সন্তানের পেছনে বাঁশ দিলে সেই বাঁশটা নাকি নিজের সন্তানের দিকেই আসে। তো এক্ষেত্রে আমি ভিউয়ার্সদেরকে একটাই কথা বলবো, হ্যাঁ এখানে প্রথমেই একটা আমি কথা বলছি যে আমি নিজেকে কখনো কোনো জাজ, কোনো মানে বড় কোনো কারোর সাথে কোনো কখনো তুলনা করি না, বাট উদাহরণস্বরূপ আমি কথাটা তোমাদেরকে বলছি যে আমরা এখানে controversy ক্রিয়েটার, আমরা কিন্তু আমাদের controversy র সময় কখনো আমাদের সন্তান, স্বামী বা আমাদের ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে বসি না, নিজেরা নিজেদের মতো ভিডিও দেখি, সেখান থেকে যেটা ঠিক মনে হয় ঠিক বলি, যেটা ভুল মনে হয় ভুল বলি। যদি কিছু বলার হয় আমাদেরকে নিয়ে বলো, আমরা controversy ক্রিয়েটার, আমরা হজম করার ক্ষমতা রাখি বলেই কিন্তু controversy কন্টেন্টটাকে বেছে নিয়েছি, নাহলে blogging, reels video, funny video অনেক কিছুই তো সোশ্যাল মিডিয়ায় আছে, তাই না? তো সেক্ষেত্রে যদি কিছু বলার হয় আমাদেরকে নিয়ে বলো। হ্যাঁ এখানে অনেকেই বলতে পারো তুমি কি শুধুমাত্র যে ব্লগ করে তাকে নিয়ে বলো, তার ফ্যামিলিকে নিয়ে বলো না? বলি এই কারণেই, তার ক্যামেরার মধ্যে সবাইকে দেখা যায়, তার ক্যামেরার মধ্যে সবাইকে দেখা যায় এবং সবাই কেউ না কেউ কোনো না কোনো মুহূর্তে কিন্তু একটা হলেও দুটো হলেও পিঞ্চ মারা কথাবার্তা ভিডিওর মধ্যে কিন্তু বলেই বলে।
যেমন এই যে কিতনে আদমি সে সর্দার শোলা, এই যে এই কথার মধ্যেও কিন্তু ওই বাচ্চার মায়ের যে মাইমা, সেও কিন্তু একটু পিঞ্চ মারা কথাবার্তা বলেছিল। যদিও কিন্তু সেই মানে মামিমাকে আমি সবসময় ভালোই কথা বলেছি, কখনো খারাপ কথা বলিনি। সেক্ষেত্রে এই যে মিলিদি ভাইয়ের সন্তানকে বলা হলো যে অপরের সন্তানকে নিয়ে বলা হয়েছে বলে নাকি তার সন্তানের পেছনে এত বড় একটা বাঁশ আছে এসেছে। তোমরা একটা কথা ভেবে বলো তো, এই যারা দেখবে যেই সমস্ত মহিলারা জাজ, যেই সমস্ত মহিলারা উকিল, তারা কিন্তু দিনের পর দিন অনেক অনেক সাজা ঘোষণা করছে, যার মধ্যে কারোর ফাঁসি, কারোর যাবজ্জীবন, কারোর অনেক অনেক মানে সাজা হচ্ছে। তাহলে তাদের এই যে করা এক একটা, এগুলো তো পাপই তোমরা বলবে, তাই তো? মানে ভালো কিছু বললেও তো সেগুলো পাপ হয়ে যায় তোমাদের কাছে। মানে আমি সবার সব ভিউয়ার্সদের কথা বলছি না, যেই ধরনের কমেন্টটা করেছে সেই রকম ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার কথাটা। তাহলে তাদের যেই সমস্ত রায় ঘোষণা করা হয়, সেই সমস্ত রায়ের সমস্ত দায়ভার তাদের বাড়ির সন্তানদের ওপর ওপরে গিয়ে পড়ে, যত বিপদ সমস্ত ওই সন্তানদের ওপরে গিয়ে পড়ে। যে কথাটা বলছো সে কোন মানে ইঙ্গিতে কথাটা বললে আমি তো বুঝতে পারলাম না। আর কখনো আমার আমার দেখে মানে চোখে দেখা এরকম মিলিদি ভাই কারো সন্তানের পেছনে বাঁশ দিতে যায়নি। হ্যাঁ, ওই যে বললাম কন্টেন্টের খাতিরে আমরা ব্লগিং চলাকালীন যেইগুলো দেখতে পাই যে হ্যাঁ বাচ্চাটাকে যেই স্কুলটা ভর্তি করেছো সেটা খারাপ বলবো না, বাট তার থেকে যেই স্কুলটা তুমি আগে পড়াতে ওটা আরো বেটার ছিল, তুমি ছাড়িয়ে দিলে কেন? বা বাচ্চাটার জন্য আরো একটু ভালো কিছু ভাবছো না কেন? এইগুলো আমরা ভিডিওর মধ্যে দেখি, তাই আমরা বলতে পারছি। বা এই যে বন্ধ করো, তুমি জায়গাটাকে কাট করলে কেন? তোমার সাথে যদি আরো কিছু মানুষ ছিল তাহলে তুমি তাদেরকে নিয়ে সামনাসামনি না দেখাতে পারলেও বলে দিতে পারতে, বা যে জায়গাটা ছিল সেই জায়গাটা ছিল, কাট করে তো তুমি মানুষের মনে আরো সন্দেহ জাগিয়ে দিলে যে হ্যাঁ ওই জায়গাটা ছিল, দেখো ডাউনলোড অনেকেই কিন্তু করে রাখে, আমিও করে রেখেছি। তো সেক্ষেত্রে সেই জায়গাটা যখন কাট করা হলো, মানুষ তো পুরো প্রুফ সমেত দেখিয়ে দিচ্ছে যে দেখো এইখানে সর্ষের মধ্যে ভূত ছিল, আমরা সেটাকে তুলে ধরেছি, যেই কারণে সে বুঝতে পেরে ওখানটাকে কাট করে দিয়েছে। তার মানে সত্যিই যে আমরা সর্ষের মধ্যে ভূতটা তোমাদের সামনে দেখিয়েছি সেটা অরিজিনালি সত্য, সেটা অরিজিনালি সত্য, সে নিজেই সবার সামনে প্রমাণ করে দিচ্ছে না। কিছু মানুষ আছে এগুলোকে হজম করতে পারছে না, পুরো বদ হজম হয়ে মানে পুরো গলার থেকে পেট অব্দি আঙুল ঢুকিয়ে টেনে নিয়ে এসে বের করে যাকে বলে একদম একাকার কাণ্ড করে দিচ্ছে। কিছুক্ষণ আগে আমাদের একজন সহ ক্রিয়েটারের কমিউনিটি পোস্ট দেখলাম। হ্যাঁ, এখন সহ ক্রিয়েটার বলতেও খুব খারাপ লাগে, কারণ যেই মানুষটিকে আগে চিনতাম এখন পুরোপুরি তার বিপরীত রূপটা দেখছি। কখনো না কখনো ভেবেছিলাম যে এই মানুষটা সবসময় সত্যের সাথে থাকে, যেটা সত্য সেটা নিয়েই বলবে, যেরকমটি কিনা আমি অন্তত বলি। সেক্ষেত্রে দেখলাম যে না, তার মধ্যে জ্ঞান বুদ্ধি সমস্ত কিছু থাকলেও তার মধ্যে মানে কি বলবো, আমি একে সাপোর্ট করে ভিডিও করেছি মানেই এর ভুল খারাপ যত যাই দেখি আমাকে একেই সাপোর্ট করে ভিডিও করতে হবে, এইরকম অন্তত আমার মনে হয় controversy ক্রিয়েটারদের হওয়াটা উচিত না। কারণ আমাদের এখানে এই যে আইডিটা চলছে কাদের জন্য? ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্সরা যদি আমার ভিডিওতে ভিউজ না দেয় তাহলে এই ভিডিও করে আমার লাভটা কি? লাভটা কি? কারণ ভিউয়ার্সরা ভিউজ দিলেই তো আমার রেভিনিউ হবে। এখানে বলতে কোনো দ্বিধা নেই, প্রত্যেকটা ক্রিয়েটার তথা ব্লগার সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারা নিজস্ব মানির জন্যই কিন্তু কাজ করে। তো সেক্ষেত্রে ভিউয়ার্সরা যদি আমাদের প্রাধান্য না দেয় তাহলে আমাদের ভিডিও করে লাভ কি?
কিন্তু এক্ষেত্রে সে তার ভিডিওতে যেইভাবে কথাগুলো বলছে, যে কালকে লাইভ দেখছিলাম, মানে কোন কথাটা বলবো আর কোন কথাটা বলবো না সব হযবরল হয়ে যাচ্ছে। লাইভটার মধ্যে একজন ভিউয়ার্স একটা কমেন্ট করেছে যে তোমার বাড়ি অগোছালো, এরকম একটা কমেন্ট। তো সেখানে ফট করে দেখলাম অন্য একজনকে টেনে একজন অ্যান্সার দিল যে হ্যাঁ আমি তো আর বাইরে থাকি না, বাইরে যাই না, এরকম একটা অ্যান্সার। এবার তোমরা বুঝতেই পারছো কার লাইভের কথা বলছি, কার কথা বলছি, যাকে কিনা বিপরীত পক্ষের মানুষেরা মানে এখনো পর্যন্ত বা কিছুদিন আগে পর্যন্ত কিন্তু তোমার অনেক রকম নন্দাই ফন্দাই এই সমস্ত উল্টোপাল্টা নামে ডাকে। আমি কখনো তাকে খারাপ চোখে দেখিনি, খারাপ চোখে দেখতেও পারবো না। বাট হ্যাঁ, তার কিছু কিছু বলা কথা যেগুলো আমি সত্যি কখনো মেনে নিতে পারবো না। যেরকম তার মধ্যে সব থেকে বড় একটা মানে অবজেকশন জানাবার মতো বিষয়ের কথা হচ্ছে যে তোমরা যদি বাচ্চার ভালো চাও তাহলে বাচ্চার বাবাকে সাপোর্ট করো, বাচ্চার বাবাকে সাপোর্ট করে সেখান থেকে সে টাকা ইনকাম করবে, টাকা ইনকাম করলে তার বাচ্চাকে সুন্দরভাবে মানুষ করতে পারবে। তাহলে বলতেই হয় বাচ্চা যখন জন্ম দিয়েছিল তাহলে কি এই ভেবেই জন্ম দিয়েছিল যে যদি রেভিনিউ ইনকাম আমার ভালো হয় তবেই আমি বাচ্চাকে ভালো স্কুলে ভালো খাবার দাবার, ভালো ড্রেস পোশাক, ভালো একটা লাইফস্টাইল দেবো, আর যদি না আমার ভিউজ হয় তাহলে বাচ্চাকে আমি মানে মাটিতে গড়িয়ে মানুষ করবো। এরকম কি কখনো কেউ কোনো গার্জেন ভাবতে পারে? কিন্তু এই কথাটা তার মতো একজন বুদ্ধিজীবী মানুষের কাছ থেকে শুনেছিলাম, যেটা সত্যি আমি কখনো আশা করিনি তার কাছ থেকে। তা বলে আমি তাকে বলবো না যে আমি তাকে নোংরাভাবে কথা বলবো, কখনোই না। বাট একজন ভিউয়ার্স যেখানে বলেছে তুমি ভিউয়ার্সকে উত্তর দাও, তুমি যাকে উদ্দেশ্য করে কথাটা বলছো সে তো তোমাকে সেই মুহূর্তে কোনো কিছু বলেনি, তাহলে তাকে টেনে তোমার বলার কি ব্যাপার আমি অন্তত বুঝলাম না। মানে সেই বলে না দেখতে না পারলে তার চলন মেকা, মানে তাকে দেখতে পাচ্ছে না মানে সব জায়গাতে গিয়ে তাকে নিয়ে কিন্তু বলতে হবে। তো এগুলো বড্ডই কিন্তু খারাপ লাগছে। এই যেমন দেখো না, আরো কিছু বিশেষ বিশেষ মানুষ আছে যারা অনেক প্রমাণ কিন্তু আমাদেরকে তুলে দিয়েছে, তাদের সেই প্রমাণগুলো নিয়ে আমাদের মতো কিছু ক্রিয়েটারও কিন্তু ভিডিও দিয়েছে, যেই সমস্ত এমন অনেক প্রমাণ যেগুলো আমরা মানে অনেক ক্রিয়েটার আছে যারা দিতে পারেনি। একজন ক্রিয়েটার আছে যে কিন্তু সবসময় অনেক প্রমাণ দিয়েছে এবং সেগুলোকে নিয়ে অনেকেই কিন্তু ভিডিও করেছে। সেই সমস্ত প্রমাণগুলোকে তখন অনেকের ভালো লেগেছিল, বাট এক্ষেত্রে সেই প্রমাণগুলোকে নিয়ে এখন প্রশ্ন করা হচ্ছে যে এটা কেন, আগে ওটা কেন হলো না, আগে এটা কেন দেখাতে পারলে না, আগে সেটা কেন দেখাতে পারলে না। তাহলে এক্ষেত্রে দেখো আমরা যেহেতু ক্রিয়েটার, আমাদের অনেক ভিউয়ার্সদের সাথেও কিন্তু অনেক রকম পরিচিতি আছে যে বলা হচ্ছে যে কোনো এক ক্রিয়েটার নাকি কোনো এক ম্যাডামের কাছ থেকে কন্টেন্ট নেয় জেনে জেনে যে কুড়ি মিনিটের কন্টেন্টে কী কী বলতে হবে, তিরিশ মিনিটের কন্টেন্টে কী কী বলতে হবে। হ্যাঁ, অনেকেই নেয়, অনেকেই কন্টেন্ট করার জন্য অনেক কিছু নেয়। তার মধ্যে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এই যে বাচ্চার মা কিছুদিন আগে বিজনেস করা আরম্ভ করেছিল না, তো বিজনেস করার মধ্যে আমরা মানে আমাদের মতো অনেক ক্রিয়েটার কিন্তু কি চাইছিল যে অ্যাড্রেসটা কোন অ্যাড্রেসে কি হয় না হয়। তো দেখো আমরা যারা ভিডিও করি তাদেরকে তো খুব ভালো করেই চিনবে, তো সেখান থেকে তো অর্ডার করলে অনেক রকম প্রবলেম হতে পারে। তো এরকম হতেই পারে কোনো ভিউয়ার্সের দ্বারা যে তুমি এইটা অর্ডার করো তাহলে অন্তত তার অ্যাড্রেসটা বা তার ফোন নাম্বারটা বা কিছুটা জানা যাবে। তো এরকম অনেক মানুষই কিন্তু অনেক রকম প্ল্যান করে অনেক ভিউয়ার্স মারফত বা অনেক ক্রিয়েটার মারফত, বাট সেগুলো নিয়ে যদি তুমি ভেতরকার কথা কারোর সাথে একটু দাঙ্গামা হাঙ্গামা হলো সেগুলো নিয়ে তুমি যদি কন্টেন্ট করতে বসে যাও, তাহলে আমার মনে হয় না যে সোশ্যাল মিডিয়ায় controversy যে বেশি দিন তুমি টিকিয়ে রাখতে পারবে নিজেকে। কারণ ভালোবাসা এমন একটা বিষয়, সেটাকে ধরে রাখতে হয়। এইভাবে যে আমি অন্ধের মতো একে সাপোর্ট করেছি মানেই একে সাপোর্ট আমাকে করতেই হবে, তার যতই ভুল দেখি, এগুলো তো বাচ্চাপনা কথাবার্তা, তাই না? তো যেই কথাটা বললাম বলছিলাম বলতে বলতে অন্য কথায় চলে গেলাম যে বাচ্চার মাকে দেখলে সত্যি এখন বড্ড মানে খারাপ লাগছে। খারাপ মিনস আমি বলছি না যে মানে অন্যরকম কিছু বলতে চাইছি না, এইটাই বলতে চাইছি। দেখো, পৃথিবীতে আমাদের যে যতই পাশ থেকে সরে যাক না কেন, নিজেদের বাবা মা কখনো কিন্তু আমাদের পাশ থেকে সরে না, তাই না? এক্ষেত্রে তার বাবা মাও কিন্তু তার পাশে নেই, তার পাশে নেই বলেই কিন্তু তাকে ক্যামেরার মধ্যে এসে নিজের চোখের জলকে ফেলে ভিউয়ারদের সামনে জানান দিতে হচ্ছে যে সত্যি আমি কতটা ভুল করেছি বা আমি কতটা দুঃখে আছি, কষ্টে আছি। যার হাত ধরে আমি ভরসার হাত ধরে বেরিয়ে এসেছিলাম, সেই ভরসার হাতই কিন্তু চিটিং করে এত এত টাকা নিয়ে নিল। দেখো, পাঁচ লাখ টাকা নিয়েছে বলে মিত্র মিত্রদা অনেকে অনেক কথা বলেছে। সেক্ষেত্রে আমার মনে হয় যে পাঁচ লাখ টাকা নিয়েছে, আমি আমি আগেও বলেছি এখনও বলছি যে সেই টাকার কিছু অংশ হলেও কিন্তু তার সন্তান, তার জন্ম দেওয়ার সন্তান ভোগ করছে, পাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, স্কুল যাচ্ছে, ড্রেস পোশাক পরছে। কিন্তু এক্ষেত্রে যে এইভাবে তাকে চিট করলো, তার সাথে মানে তার কাছ থেকে কি পেলো? তাকে ভোগও করলো, মানে তার শরীরটাকেও ভোগ করলো, তার পয়সাটাকেও ভোগ করলো। তাহলে এইরকম মানুষ কখনো কি ভালো হতে পারে? ঠিক যেমন এই ঝিউ ঝিউ মানে তার কাছ থেকে সমস্ত কিছু নিয়েওছে, তার সাথে সমস্ত কিছু করেওছে, আবার তার নামে কেস দিয়ে তার এত এত টাকাও এখন গচিয়ে দিচ্ছে। বুঝতে পারছো এই ধরনের মানুষগুলোর মনোবৃত্ত কীরকম? মানে আমার মনে হয় না এই ঝিউয়ের সাথে এই হনুর কি বলে, এই হনু বলছি তোমার ল্যাটার খুব একটা ভালো বন্ডিং হতে পারতো যদি দুজনকার সম্পর্ক তৈরি হতে পারতো। তো কালকের বাচ্চার মায়ের ভিডিও দেখলাম, যেখানে ওই যে শাঁখা পড়তে যাচ্ছিল বৌদি, বৌদি শাঁখাটা বেড়ে গেছে। তো সেই শাঁখা বেড়ে যাওয়ার সময় যখন মানে এই বাচ্চার মা যাচ্ছিল, তখন এই কথাটা বলতে যাচ্ছিল যে আমার যখন বিয়ে, এই বিয়ে হয়েছিল কথাটা, মানে নিশ্চয়ই এই কথাটাই বলতে যাচ্ছিল যে আমার যখন বিয়ে হয়েছিল এই দোকানে আমি শাঁখাটা পরেছি, এই কথাটাই হয়তো বলতে যাচ্ছিল। বলতে গিয়েও যে আমার যখন বিয়ে, এই কথাটা বলেও কিন্তু কেটে দিল। মনে আছে বেশ কয়েক মাস আগে কি এক বছর আগের একটা ভিডিওতে, ঠিক আগের বছরের এই টাইমে যখন সর্ষে চাষ চাষ হয়েছিল, এক জায়গায় শ্যুট করতে গিয়েছিল, তখন ও বলে ফেলেছিল আমার শ্বশুর বাড়িতেও, এই শ্বশুর বাড়ির কথাটা বলেও কিন্তু ঠিক কাট করে দিয়েছিল। কারণ তার মানে সত্যি যদি কোনো মেয়ে তার শ্বশুর বাড়িতে অত্যাচারিত হতো, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারের জন্য সে পরকীয়া করতে বাধ্য হতো, তাহলে তার মুখ দিয়ে কেন, তার স্বপ্নেও সে শ্বশুরবাড়ি আসতোই না। কারণ জানতো যে আমি একটা নরকে থাকতাম, সেই নরক থেকে আমি অন্তত উঠে আসতে পেরেছি, এইবার আমি আমার সন্তানকে নিয়ে নতুন জীবন শুরু করবো। হ্যাঁ, সেই নতুন জীবনে যদি কোনো মানুষ আমার সঙ্গ দিতে চায়, সেটা অনেক ভেবেচিন্তে ডিসিশন নেবো। বাট এক্ষেত্রে তো শ্বশুরবাড়ি ছাড়ার আগেই তার এই নোংরামো হয়ে গিয়েছিল না। তো এই যে কথায় কথায় সর্ষে ক্ষেত দেখলেও শ্বশুরবাড়ি বা শাঁখা পড়তে গেলেও প্রথম বিয়ের কথা, এইগুলো প্রতি মুহূর্তে তাকে কেন মনে করাচ্ছে? কোথাও না কোথাও সে এখন রিয়েলাইজ করছে কি যে তার এখনকার যা জীবন তার থেকে ফার বেটার ছিল তার শ্বশুরবাড়ির জীবন। মনে তো করতেই হবে, কারণ আজকে বাচ্চার বাবাকে আমরা দোষারোপ করছি, আজকে বাচ্চার বাবাকে আমরা বলছি যে এই কথাগুলো তার ভিডিওতে দেখানোর জন্যই বলছি, এমন নয় যে মিথ্যে মিথ্যে বলছি। বাট দোষটা তো শুরুয়াতটা, প্রথম যে ভুলের শুরুয়াতটা সেটা কিন্তু বাচ্চার মাই করেছিল। আজকে বাচ্চার মা যদি এই নোংরামোগুলো না করতো, বাচ্চার বাবার জীবনে কোনো এন্ট্রি নিতে চান্সই পেতো না, চান্সই পেতো না। আর আজকের এই বাচ্চার বাবার যে স্মার্টনেস বা আজকে যে বাচ্চার বাবার যে একটা কি বলবো অনেক রকম পরিবর্তন, সেই পরিবর্তনের কোথাও না কোথাও একটা কারণ হচ্ছে বিশাল বড় একটা ধাক্কা তার জীবনে এসেছে, সেটা হচ্ছে নিজের স্ত্রী তাকে ঠকিয়েছে, যার জন্য সে কিন্তু আজকে নিজেকে হয়তো এতটা চেঞ্জ করতে বাধ্য হয়েছে। তার মানে আমি বলছি না চেঞ্জ করা মানে তুমি যে ভুলটা তোমার স্ত্রী করেছে সেই ভুলটা তুমি করো, তুমি এত এত মানুষদের ভালোবাসা হারাও, সেটাও আমি বলছি না। বাট একটা তো ধাক্কা অবভিয়াসলি খেয়েছে, যার জন্য আজকে মিত্রদা এতটা চেঞ্জ হয়ে গেছে। তবুও আমি বারবার বলছি তাকে আমি সাপোর্ট করছি না, তার ভুলগুলোকে আমি সাপোর্ট করছি না, বাট যারা এই কথাটা বলছো যে নিশ্চয়ই দীর্ঘদিন বাচ্চার মায়ের উপর কোনো টর্চার হয়েছে, যেই কারণে হয়তো আজকে সে মানে পরকীয়া করতে বাধ্য ছিল, এখন যেই মানুষগুলো এই কথাগুলো বলছো তাদের সাথে আমি সহমত পোষণ করতে পারলাম না। আর যাই হোক, একটা মা হিসেবে যদি সত্যি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকতো তাহলে নিজে বাঁচাবার সাথে সাথে নিজের সন্তানটাকে কিন্তু ওই নরক থেকে বের করে নিয়ে আসতো, কিন্তু না, সেখানে ফেলে রেখে তার পরের দিন অবধি ডিসিশন নিয়ে উঠতে পারলো না। আজকে দু বছর হতে চললো, সেখানেও কিন্তু এখনো বাচ্চাটাকে নিয়ে আসার কোনো সঠিক ডিসিশন নিয়ে আসতে মানে নিয়ে উঠতে পারলো না, বুঝতে পারছো তাহলে? তো যাই হোক বন্ধুরা, চলো এই যে আট মিনিট কত সেকেন্ডে, ছাপ্পান্ন না চুয়ান্ন সেকেন্ডে বলছিল যে আমার বিয়ের শাঁখা, এত কেন মনে পড়ছে আমার বিয়ে, আমার শ্বশুরবাড়ির সর্ষের ক্ষেত, কথায় কথায় সময় কথা বলে, আর সেই সময় কিন্তু এসে গেছে। আরও কিছু সময় আসতে চলেছে যেটা কিনা তোমরা বাচ্চার বাবার দিক থেকে দেখতে পাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো এবং নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো চলো, টাটা।